রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান প্রিয় নবী অবগত নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে প্রিয় নবী অবগত গীবতকারীদের পরিণাম সম্পর্কে। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, গীবতকারী যারা তাদের পরিণাম সম্পর্কে প্রিয় নবী অবগত আছেন। আসুন আজকে আমরা সে সম্পর্কে শুনব ইনশাআল্লাহ। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনিন। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা সম্পর্কে হযরত আল্লামা মাজুদ্দিন ফিরোজাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা কোনো মজলিসে অর্থাৎ বৈঠকে বসবে তখন বলো বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আল্লাহ পাক তোমাদের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা তোমাদেরকে গীবত থেকে বিরত রাখবে। আর মজলিস থেকে ওঠার সময় বলবে বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, ফেরেশতা মানুষদেরকে তোমাদের গীবত করা থেকে বিরত রাখবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এর উপর আমল করতে পারি এবং এর দ্বারা আমরা গীবত থেকেও বাঁচতে পারি। আসুন আমরাও পাঠ করি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এমন একটা সমাজে আমরা বাস করি যেখানে পিতা মাতা ভাই বোন বউ শাশুড়ি শ্বশুর জামাতা ননদ ভাবি এবং সম্পূর্ণ পরিবার, এমনকি উস্তাদ শাগরিদ মালিক চাকর ক্রেতা বিক্রেতা অফিসার কর্মচারী ধনী গরিব রাজা বাদশাহ দুনিয়াদার দিনদার যুবক বৃদ্ধ সহ দিন ও দুনিয়ার সাথে জড়িত অধিকাংশ মুসলমান আজ গীবতের ভয়াবহ বিপদে জর্জরিত। আফসোস, শতকোটি আফসোস। অনর্থক বকবক করার অভ্যাসের কারণে আজ আমাদের কোনো বৈঠক গীবত থেকে মুক্ত নয়। আজকাল যাদেরকে মুত্তাকি পরহেজগার মনে করা হয় তাদের অনেকেই অনেক সময় নির্দ্বিধায় গীবত শুনতে শুনতে মুচকি হাসতে এবং গীবতের সমর্থনে মাথা নাড়তে দেখা যায়। গীবত আজ আমাদের সমাজে এমন এক মহামারী হয়ে ছড়িয়ে পড়েছে, এর প্রতি সাধারণত কারো তেমন কোনো মনোযোগ নেই। গীবতকারী, পরনিন্দা ও পরচর্চাকারী কখনো সৎ ও পরহেজগার হতে পারে না, বরং সে একজন ফাসিক, পাপী ও জাহান্নামের যোগ্য হিসেবেই বিবেচিত হয়। কুরআন, হাদিস ও বুজুর্গানে দ্বীনের বাণীসমূহ থেকে চয়নকৃত গীবতের 20টি ধ্বংসলীলার প্রতি আমরা একটু দৃষ্টি দিই। এতে আল্লাহ পাকের শাস্তির ভয়ে আপনার, আমার, আমাদের সকলের অন্তর কেঁপে উঠবে। গভীর মনোযোগ সহকারে লক্ষ্য করুন, গীবত ঈমানকে নষ্ট করে দেয়। মাআযাল্লাহ। গীবতকারী ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করতে পারে। অধিক পরিমাণে যে গীবত করে তার দোয়া কবুল হয় না। গীবতের ফলে নামাজ রোজার নুরানিয়ত চলে যায়। গীবতের কারণে নেক আমলসমূহ নষ্ট হয়ে যায়। গীবত নেকিসমূহকে জ্বালিয়ে দেয়। গীবতকারী তওবা করলেও সবার শেষে জান্নাতে প্রবেশ করবে। মুসলমানদের গীবতকারী সুদের চেয়েও মারাত্মক গুনাহে লিপ্ত। গীবতকে সমুদ্রে ফেললে সমুদ্র দুর্গন্ধময় হয়ে যাবে। গীবতকারীকে জাহান্নামে মৃত মানুষের মাংস খেতে দেওয়া হবে। গীবত মৃত ভাইয়ের মাংস আহার করার মতো। গীবতকারী কবরের আযাবে গ্রেপ্তার হবে। গীবতকারী তামার নখ দ্বারা নিজের চেহারা ও বক্ষকে বারবার আঁচড়াতে থাকবে। গীবতকারীকে তার নিতম্বের মাংস কেটে খাওয়ানো হবে। গীবতকারী কিয়ামতের দিন কুকুরের আকৃতি উঠবে। গীবতকারী জাহান্নামের বানরে পরিণত হবে। গীবতকারীকে জাহান্নামে নিজের মাংস খেতে দেওয়া হবে। গীবতকারী জাহান্নামের ফুটন্ত পানি এবং আগুনের মাঝখানে মৃত্যু কামনা করে দৌড়াদৌড়ি করতে থাকবে। তারপর জাহান্নামীরাও অসন্তুষ্ট হবে। গীবতকারী সবার আগে জাহান্নামে প্রবেশ করবে। মাআযাল্লাহ, আল্লাহর। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম যে গীবত করার দ্বারা ওই গীবতকারী কোন কোন শাস্তিতে লিপ্ত হতে পারে। সদরুল আফাজিল হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি খাজাইনুল ইরফান নামক কিতাবের 823 পৃষ্ঠায় লিপিবদ্ধ করেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো লড়াই করার জন্য বের হতেন বা সফরে যেতেন, তখন তিনি দুজন ধনী ব্যক্তির সাথে একজন দরিদ্র ব্যক্তিকে সফর সঙ্গী করে দিতেন, যাতে দরিদ্র লোকটি তাদের সেবা করতে পারে এবং তারাও যেন তার পানাহারের ব্যবস্থা করে। এভাবে প্রত্যেকের কাজ চলতে থাকে। এমনিভাবে কোনো এক সফরে সৈয়দনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুজন ধনাঢ্য ব্যক্তির সফর সঙ্গী হিসেবে পাঠালেন। একদিন হযরত সৈয়দনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন, ফলে খাবার তৈরি করতে পারলেন না। তাই তারা খাবার আনার জন্য প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র দরবারে পাঠালেন। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের বাবুর্চির দায়িত্বে নিয়োজিত ছিলেন হযরত সৈয়দনা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নিকট খাবার শেষ হয়ে যাওয়ার কারণে তিনি হযরত সৈয়দনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার দিতে অপারগতা প্রকাশ করেন। যখন সৈয়দনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে তার সফর সঙ্গীদেরকে এই কথা জানালেন, তখন তারা বললেন যে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃপণতা করেছেন। যখন তারা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার উপস্থিত হলো, তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নির্দেশক্রমে অদৃশ্যের সংবাদ দিয়ে তাদেরকে বললেন যে আমি তোমাদের মুখে মাংসের চিহ্ন দেখছি। তারা বলল যে আমরা তো মোটেই মাংস আহার করিনি। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা গীবত করেছ, আর যে ব্যক্তি মুসলমানের গীবত করে সে মুসলমানের মাংস আহার করে। তাফসীর বাগাবী 194 পৃষ্ঠা। আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকান হামিদের 26তম পারা সূরা আল হুজুরাতের 12 নং আয়াত ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ এই কথা পছন্দ করবে যে সে আপন মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করবে? বস্তুত এটা তোমাদের নিকট পছন্দনীয় হবে না। মাআযাল্লাহ। হযরত সাইয়েদনা ইমাম আহমদ বিন হাজার মক্কি শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেছেন, কারো দুষ্টুটি বর্ণনা করার ক্ষেত্রে কেউ যদি সত্যবাদীও হয়, তারপরও গীবত করাকে হারাম করার মধ্যে হিকমত হলো মুমিনের মান সম্মান রক্ষার ক্ষেত্রে অধিক গুরুত্ব আরোপ করা। আলোচ্য আয়াতে মানুষের মান সম্মান, অধিকার ইত্যাদি রক্ষার প্রতিও জোর তাকিদ দেওয়া হয়েছে। আল্লাহ পাক মানুষের মান সম্মান মাংস এবং রক্তের সাথে তুলনা দিয়ে জোরালো ভাষায় মানুষের মান সম্মান রক্ষার প্রতি সতর্ক করে দিয়েছেন। সাথে সাথে তিনি আরও কঠোর ভাষায় গীবত করাকে নিজের মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করার সাথে সমতুল্য করে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যেমনিভাবে সূরা হুজরাতের 12 নং আয়াত ইরশাদ করেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। কানজুল ঈমান থেকে অনুবাদ। তোমাদের মধ্যে কি কেউ এ কথা পছন্দ করবে সে আপন মৃত ভাইয়ের মাংস আহার করবে? বস্তুত এটা তোমাদের নিকট পছন্দনীয় হবে না। মান সম্মানকে মাংসের সাথে তুলনা করার কারণ হলো, মানুষের শরীরের মাংস কেটে বক্ষণ করলে যেভাবে মানুষ ব্যথা অনুভব করে, ঠিক তেমনিভাবে মানুষের মানহানি করলেও সে ব্যথা অনুভব করে। বরং তার মাংস কেটে আহার করার চেয়েও তার সম্মানহানিতে সে বেশি কষ্ট অনুভব করে থাকে। কেননা বিবেকবান মানুষের নিকট মুসলমানের মান সম্মান রক্ত ও মাংসের চেয়েও বেশি মূল্যবান। কোনো সুস্থ বিবেক সম্পন্ন লোক যেমনিভাবে মানুষের মাংস বক্ষণ করাকে ভালো মনে করে না, তেমনিভাবে তার সম্মান হানি করাকেও কখনো উত্তম মনে করে না। কেননা এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। এই জন্য পবিত্র হাদিস মুবারকার মধ্যে নবী করিম রফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকে বলে যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে, তাকেই মুসলমান বলে। তাহলে যদি গীবত করা হয় তাহলে অপর মুসলমান ভাইয়ের দুষ্টুটি প্রকাশ করে থাকে, তাহলে তার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকলো না। যদি প্রহার করা হয় তাহলে হাত থেকে নিরাপদ থাকলো না, কারণ মুসলমান তাকে বলা হচ্ছে যার হাত এবং মুখ থেকে, জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। আমাদের উচিত এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। কারোর সামনে তার দুষ্টুটি বর্ণনা করা হারাম, কেননা এতে সে তৎক্ষণাৎ কষ্ট অনুভব করে। কারো অবর্তমানে তার দুষ্টুটি বর্ণনা করা হারাম, কেননা যার দুষ্টুটি বর্ণনা করা হয়েছে সে যদি জানতে পারে তাহলে সেও কষ্ট পাবে। ঠিক আছে ভাইয়েরা, গীবত এবং অপবাদের মধ্যে কিছু পার্থক্য। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তো তিনি ইরশাদ করলেন, সাহাবা একরাম যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? আরজ করা হলো, আল্লাহ পাক ও তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জানেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম আযজা ওয়া জাল। তখন তিনি ইরশাদ করলেন, গীবত হচ্ছে তোমাদের আপন ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা বলা যা সে অপছন্দ করে। তখন আরজ করা হলো, যদি তার মধ্যে তা বিদ্যমান থাকে। তখন তিনি ইরশাদ করলেন, তোমরা যা বলেছ তা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তবে তোমরা তার গীবত করলে, আর যদি তার মধ্যে বিদ্যমান না থাকে তবে তোমরা তার প্রতি মিথ্যা অপবাদ দিলে। আল্লাহ আল্লাহ আকবার।
বিখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নবী রহমতুল্লাহ বর্ণনা করেন, সত্য দুষ্টুটি বর্ণনা করার নাম হচ্ছে গীবত, আর মিথ্যা দুষ্টুটি বর্ণনা করার নাম হচ্ছে বুহতান বা মিথ্যা অপবাদ। গীবত হয়ে থাকে যা সত্যি কিন্তু হারাম, যেমন অধিকাংশ গালিগালাজ সত্য তবে হারামও, বেহায়াপনা ছাড়া কিছুই নয়। সুতরাং জানা গেল প্রত্যেক সত্যও হালাল নয়। সার কথা হচ্ছে গীবতের মধ্যে রয়েছে একটি গুনাহ আর বুহতানের মধ্যে রয়েছে দুইটি গুনাহ, অর্থাৎ অপবাদের মধ্যে দুইটি গুনাহ রয়েছে। কিন্তু আজকাল আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে মানুষ অপবাদ দেওয়ার ক্ষেত্রে আমরা খুবই এক্সাইটেড এই ব্যাপারে। মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার ক্ষেত্রে আমরা খুবই এটাকে আনন্দের সাথে গ্রহণ করে থাকি, যে আমরা এটাকে খুব আনন্দের মনে করি যে একজনের নামে বলে দিলাম, তার মধ্যে থাকুক আর না থাকুক কেউ তো জানে না, হয়তো আমরা তাকে কিছুদিনের জন্য তাকে কষ্ট দিলাম, তাকে ফাঁসিয়ে দিলাম এবং তার কষ্ট দেখে আমরা খুশি উদযাপন করে থাকি। মাআযাল্লাহ, আল্লাহর পানা। এটা কাল কিয়ামতের ময়দানের মধ্যে যখন অনেক লাঞ্ছনাদায়ক শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। আমরা প্রথমে শুনলাম যে গীবত মানুষের ঈমানকে হরণ করে ফেলে, মানুষের ঈমানকে নষ্ট করে দেয়। তাহলে মুসলমানের সবচেয়ে বড় সম্পদ তার ঈমান। আর ঈমানে যদি যেতে না পারে তাহলে এই দুনিয়ার মধ্যে 20 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর দেখে কী লাভ হলো? আর আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতি উভয়কে সৃষ্টি একমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহ পাক আমাদেরকে এখানে প্রেরণ করার উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা, গীবত করার জন্য নয়। বাহারে শরীয়তের মধ্যে রয়েছে হযরত আল্লামা মুফতি আহমদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি গীবতের সংক্ষেপে বর্ণনা করেন যে কারো কোনো দুষ্টুটি তার সমালোচনার দৃষ্টিতে বর্ণনা করাকেই গীবত বলে। হযরত সাইয়েদনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের দরবার আরজ করলেন যে হে আল্লাহ, যে ব্যক্তি আপন ভাইকে সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বাধা দেয় তার প্রতিদান কি? আল্লাহ পাক ইরশাদ করেন, আমি তার প্রতিটি শব্দের বিনিময়ে এক বছরের ইবাদতের সওয়াব লিখে দিই। একটি শব্দের বিনিময়ে, তার প্রতিটি শব্দের বিনিময়ে এক বছরের ইবাদতের সওয়াব লিখে দিই, তাকে জাহান্নামের শাস্তি দিতে আমার লজ্জাবোধ হয়। আল্লাহু আকবার। শুধুমাত্র আপন ভাইকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বিরত রাখার ফজিলত হচ্ছে এটা। আল্লাহু আকবার। কিন্তু আজকে বড় দুঃখের বিষয় হচ্ছে গীবত অত্যন্ত একটা ঘৃণিত এবং ধ্বংসাত্মক কাজ। এই গীবতের কারণে আজ অধিকাংশ ঘর রণক্ষেত্রে পরিণত হয়েছে।
গোত্রে গোত্রে হানাহানি, ভাই বোনের মধ্যে কলহ, পাড়া মহল্লা, হাট বাজার ইত্যাদিতে সাধারণত সাধারণ অসাধারণ সব শ্রেণীর মানুষের মধ্যে, এমনকি সুন্নতের খিদমতের দাবিদার অনেক ইসলামী ভাইয়ের মধ্যেও গীবতের কারণে হিংসা বিদ্বেষের ঘৃণার দেওয়াল সৃষ্টি হয়েছে। আর মৃত্যুর পর আমাদের এই দুর্বল শরীর গীবতের ভয়ানক শাস্তি কীভাবে সহ্য করবে? প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষামূলক বাণী হচ্ছে, মিরাজের রাতে আমি এমন কতিপয় নারী পুরুষের পাশ দিয়ে গমন করি যারা নিজেদের বুকের সাথে ঝুলন্ত ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে হে জিব্রাইল, এরা কারা? আরজ করলেন, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা সামনে দুষ্টুটি বর্ণনা করত এবং পেছনে গিয়ে কুৎসা রটনা করত। তাদের সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। কানজুল ঈমান থেকে অনুবাদ, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে মানুষের সামনে বদনামি করে এবং পিছনে নিন্দা করে। ঠিক ইসলাম এর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী জানেন গীবতকারীর পরিণাম। হ্যাঁ, মেরাজের রাতেই প্রিয় নবী অবলোকন করেছেন যে গীবতকারী পুরুষ এবং নারী যারা, তারা নিজেদের বুকের সাথে ঝুলন্ত। মাহাজাল্লাহ, আল্লাহর পারা কি ভয়ানক শাস্তি রয়েছে এদের জন্য। প্রিয় নবী অবগত আছেন তাদের শাস্তি সম্পর্কে। শুধু তাই নয়, প্রিয় নবী আর ইরশাদ করেছেন, মিরাজের রাতে আমি এমন সম্প্রদায়ের নিকট দিয়ে গমন করি যারা তামার নখ দ্বারা নিজেদের চেহারা ও বক্ষসমূহকে আশ্রাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল ইসলাম বললেন যে এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা মানুষের মাংস আহার করত, অর্থাৎ গীবত করত এবং তাদের মর্যাদাহানি করত, সম্মানহানি করত। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে দেখুন যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গীবতকারীদের শাস্তি সম্পর্কে অবগত আছেন আল্লাহ পাকের দয়ায়। আল্লাহ পাক আমার প্রিয় নবীকে সব কিছু দেখিয়েছেন যে গীবতকারীদের পরিণাম কেমন হবে, কারণ তিনি অবগত আছেন গীবতকারীদের পরিণাম সম্পর্কে। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, আলোচ্য হাদিসে বর্ণিত সম্প্রদায়ের উপর চুলকানির শাস্তি অবধারিত করে দেওয়া হয়েছিল। তাদের নখ ছিল তামার, যা খুবই ধারালো ও তীক্ষ্ণ ছিল, যা দ্বারা তারা তাদের চেহারা ও বক্ষ আশ্রিয়ে ক্ষত বিক্ষত করছিল। এরূপ শাস্তি খুবই কঠোর। আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করা উচিত। এইসব কিছু সংগঠিত হবে কিয়ামতের পরে। অর্থাৎ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে সচক্ষে প্রত্যক্ষ করেছিলেন। মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আরও বলেন, যে সমস্ত লোক বর্ণিত শাস্তি ভোগ করছিল তারা দুনিয়াতে মুসলমানদের গীবত করত এবং তাদের মান সম্মানহানি করত। এইরূপ কাজ মহিলারা অধিক পরিমাণে করে থাকে। তাই গীবতের ঘটনা থেকে উপদেশ গ্রহণ করা উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গীবত খুবই খারাপ কাজ। আমরা যা শুনলাম, আমাদের ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকরা যারা শুনছেন, আমাদের প্রত্যেকের উচিত এই অসৎ কাজ থেকে বিরত থাকা, নিজে বিরত থাকুন এবং অপরকেও বিরত থাকার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশের মধ্যে এসব বিষয়ের প্রতি লক্ষ্য রাখার এবং সুন্নতের উপর নিজেদের জীবনযাপন অতিবাহিত করার জন্য উৎসাহ প্রদান করা হয়। আসুন আমরাও নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা গীবত করবো না, গীবত শুনবো না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় আমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।